Morning, my name is Model Robin. তো আমাকে অনেকে চেনেন MODEL ROBIN. তো আমার ইউটিউব চ্যানেলের নাম হলো MODEL ROBIN. আপনারা যদি সার্চ করেন ইউটিউব চ্যানেল MODEL ROBIN, তো অবশ্যই আমার আইডিটা পাবেন, একটা স্মল আইডি। আমি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করি, ইন্টারন্যাশনাল ক্রিপ্টোকারেন্সি। যারা যারা ওজন ওয়ানে ওজন টু যারা কাজ করছেন মাইনিংয়ে, তো আপনারা অনেকে জানেন যে মেটা ওজন প্রজেক্ট আছে, টোয়েন্টি ফাইভ ফিউচার প্রজেক্ট আছে, পঁচিশটা প্রজেক্ট আছে। তো পঁচিশটা প্রজেক্ট থেকে অলরেডি পাঁচটা প্রজেক্ট লাইফ আছে। তো পাঁচটা প্রজেক্ট থেকে যারা অলরেডি তিন বছর ধরে যারা ওজন ওয়ান ওজন টু যারা মাইনিংয়ে কাজ করছেন বা বর্তমানে কাজ করতেছেন, তো আমাদের কিন্তু অলরেডি এনএফটি ওয়ার্ল্ড ডট আইও কিন্তু একটা প্রজেক্ট আছে, অবশ্যই আপনারা অনেকে জানেন। তো এনএফটি ওয়ার্ল্ড আইও যেটা প্রজেক্ট আছে, তো ওইখানে যারা মাইনিংয়ে কাজ করছেন অবশ্যই মাইনিং অ্যাকাউন্টটা ওইখানে ইনপুট করে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো আজকে আমি দেখবো কীভাবে আপনারা আপনাদের মাইনিং অ্যাকাউন্টটা কীভাবে এনএফটিতে ইনপুট করে ওইখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাক্টিভ করবেন। চলুন আমি সরাসরি যাবো হলো আমার টোকেন পকেটে। তো এটা হলো আমার টোকেন পকেট একটা অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি ওজনে কাজ করি এবং যারা ওজন ওয়ানে ওজন টুয়ে যারা কাজ করছেন অবশ্যই ভিডিও দেখবেন। তো আমাদের অলরেডি মাইনিং কিন্তু চালু হয়ে গেছে। তো মাইনিংয়ে মাইনিং যেটা চালু হয়ে গেছে, তো মাইনিংয়ে অ্যাক্টিভেট করার জন্য কী করতে হবে? তো এটা হলো আমার এনএফটি ওয়ার্ল্ড ডট আইও আমার অ্যাকাউন্ট। তো আমি যেমন হলো আমার মাইনিং অ্যাকাউন্টে, ওকে। তো এখানে আমার অনেকে আমার অনেক অ্যাকাউন্ট আছে। তো নিচেতে অ্যাকাউন্ট আমার আছে এনএফটি অ্যান্ড মাইনিং। তো মাইনিং অ্যাকাউন্টে আমি যাবো, এটা হলো আমার মাইনিং অ্যাকাউন্ট। তো মাইনিং অ্যাকাউন্ট যাওয়ার পর আমি দেখেন ব্রাউজারে জাস্ট উপরে লিখে সার্চ দিব হলো এনএফটি ওয়ার্ল্ড ডট আইও। যারা মেটা ওজন ডট আইওতে যারা কাজ করছেন মাইনিংয়ে, তো ওজন ওয়ান ওজন টু, এখন কী করতে হবে, ওজন ওয়ান ওজন টু আপনাদের কি বারোটা কি সিক্রেট পাসওয়ার্ডটা, বারোটা সিক্রেট ফেসটা দিয়ে আপনার এনএফটি ওয়ার্ল্ডে কি আপনি আমাদের আরবিসি চেঞ্জ হয়েছে, আপনারা সবাই জানেন যে ওজন ওয়ান ওজন টু এখন ভার্সন হয়ে গেছে ওজন থ্রি ভার্সন আরবিসি। তো আরবিসি থ্রি ভার্সন আপনাদের মাইনিং কি অ্যাকাউন্টটা তো ইনপুট করে এনএফটি ওয়ার্ল্ড ডট আইওর একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার এনএফটি ওয়ার্ল্ড ডট আইও কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্ট কিন্তু আছে, ঠিক আছে। তো আমি চাচ্ছি এই লিঙ্কেতে ক্লিক করবো। তো ক্লিক করার পর যারা অলরেডি মাইনিংয়ে কাজ করতেছেন, তো এনএফটিতে অবশ্যই আপনার অফলাইনের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই এনএফটিতে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। তো আরেকটা জিনিস বলি, যারা মাইনিংয়ে দশ ওজন ইনভেস্ট আছে, আপনারা যদি দশ ওজনে যদি বেশি ইনভেস্ট থাকে তাহলে কি আপনি কমসে কম দুই এনএফটি দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। এবং দশ ওজনে যদি কম যদি থাকে ওজন কয়েন স্টিক মাইনিং, তাহলে কি ফ্রিতে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, ফ্রিতে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, don't worry. তো অ্যাকাউন্টটা এনএফটিতে আপনার মাইনিং অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য যেখানে সাইন আপে ক্লিক করে আপনার অফলাইন অ্যাড্রেসটি আপনার এনএফটিতে অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে নেবেন, লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো এটা হলো আমার অ্যাকাউন্ট, আমি চাচ্ছি অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো যখন অ্যাকাউন্ট আপনি লগ ইন করবেন তখন এরকম একটা অপশন আসবে। তো আমি আমার পিনটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবো আমার এনএফটি ওয়ার্ল্ড ডট আইও। তো এটা হলো আমার এনএফটি ওয়ার্ল্ড ডট আইও। তো আপনাদের যখন এরকম যখন এনএফটি ওয়ার্ল্ড ডট আইও যখন লগ ইন করবেন তখন এরকমভাবে standard user and Pi user এখানে শো করবে। তো স্ট্যান্ডার্ড ইউজার হলো আপনি এনএফটিতে কাজ করতে পারবেন, ওয়ার্কিং করতে পারবেন, টিম করতে পারবেন, সব রকম সিস্টেম করতে পারবেন, এনএফটি বাই সব কিছু করতে পারবেন। আর পাই ইউজার হলো এই পাই ইউজার হলো যারা ওজন ওয়ানে ওজন ওয়ানে যারা কাজ করছেন, ওজন ওয়ান এবং ওজন টুয়ে যারা কাজ করছেন, তো ওদের জন্য হলো এই অপশনটা, ঠিক আছে? পাই ইউজার এই অপশনটা হলো ওদের জন্য। এবং এই অপশনটা আপনি টোকেন পকেট অপশনটা শো করবে, তখন আপনার অপশনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? তো উপরে ক্লিক করার আগে উপরে যাবেন, উপরে দেখেন থ্রি ডট অপশনটা, থ্রি ডট এখানে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর এখানে দুইটা অপশন শো করবে, স্ট্যান্ডার্ড ইউজার আর পাই ইউজার। যেহেতু আপনার অলরেডি আপনি মাইনিংয়ে অলরেডি আপনি কি মাইনিংয়ে অ্যাকাউন্ট করছেন, ইনভেস্ট করছেন, তো মাইনিংয়ে অ্যাকাউন্টটা এখানে শো করবে পাই ইউজার। তো পাই ইউজারে ক্লিক করবেন, যখনই পাই ইউজার ক্লিক করবে এরকমভাবে আপনার পেজটা শো করবে, আপনার মাইনিংয়ের পেজটা এখানে শো করবে আমাদের এনএফটিতে। তো প্রথমে এখানে এরকমভাবে শো করবে না, ঠিক আছে? এরকমভাবে শো করবে না। তো এখানে একটা ইংলিশ অপশন আসবে, ঠিক আছে? অ্যাক্টিভ অ্যাক্টিভ করার জন্য এখানে অপশন আসবে। যখন আপনি এখানে ইংলিশ হতে আসবে, এখানে আপনার আপনি যা ইনভেস্ট করছেন ওজন কয়েনটা মাইনিংয়ে এখানে শো করবে। তো অ্যাক্টিভ অ্যাক্টিভ করে নেবেন, অ্যাক্টিভ করলে আপনার অ্যাকাউন্ট এরকমভাবে এখানে অ্যাক্টিভ শো করবে, এরকম পেজ এরকম পেজটা আপনার শো করবে এখানে। তো আমার অলরেডি দেখেন এখানে পেজটা শো করতেছে। তো আমার মাইনিংয়ে টু এ আমি অলরেডি দেখেন আমার ওয়ালেট ব্যালেন্স অলরেডি আড়াই ওজন আমি ইনভেস্ট করছি, স্টিক করছি মাইনিংয়ে। তো এখানে অলরেডি আড়াই ওজন আমি পাইছি। এবং এখানে দেখতে পাচ্ছেন মাই আমার ইনভেস্ট, এখানে কোনো ইনভেস্ট আমার নাই, ঠিক আছে? এবং আমার কোনো এনএফটি কোনো মিন আমি করিনি, কোনো স্টিক নেই ওজন কয়েন। তো এখন আমার মাইনিংয়ে যেটা আমি নিবো, তো মাইনিংয়ে যেটা আমি নিবো এই জন্য আমার কী কী করতে হবে, এখানে কি আড়াই ওজন আমার কি ইনভেস্ট আছে। তো এখানে আপনি যা ইনভেস্ট করবেন, আপনি যা ওজন ওয়ান ওজন টু যা ইনভেস্ট করছেন মাইনিংয়ে, এখানে আপনি ওজন কয়েনটা আপনি পাবেন, এখানে শো করবে। আপনি যদি এক ওজন ইনভেস্ট করেন, এক ওজন আসবে, দশ ওজন, বিশ ওজন, হাজার ওজন, একশো ওজন যা ইনভেস্ট করছেন এখানে আপনার ওয়েলেট কি এই অপশনটা, ওয়েলেট এখানে আপনার ওজন কয়েনটা শো করবে, এখানে অ্যাক্টিভ শো করবে, ঠিক আছে? তো অলরেডি আমার দশ ওজনে কম আমার ইনভেস্ট আছে, এই জন্য আমার এখানে অ্যাক্টিভ অপশনটা শো করতেছে, ঠিক আছে? এবং দশ ওজন বিশ ওজন ইনভেস্টটাকে অবশ্যই দুই এনএফটি মিন করতে হবে, তাহলে এখানে অ্যাক্টিভ শো করবে। তো এই হলো অ্যাক্টিভের কাজ। তারপরে কি যখন আমার কি মাইনিং এখন আসবে, তো মাইনিং আসার জন্য আমার কমসে কম দুই এনএফটি দুই এনএফটি আমার মিন করতে হবে। তো আমার এখানে অলরেডি যেহেতু আড়াই ওজন এখানে আছে আমার, যেহেতু আমার আড়াই ওজন আছে, তো এখন আমি যাবো উপরে কি অপশনটা, উপরে কি অপশন দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে যাবো, ক্লিক করে দেখে এখানে মার্কেট কি প্রাইস, মার্কেট প্রাইসে আমি যাবো, ঠিক আছে? মার্কেট প্রাইসে যাবো, তো মার্কেট প্রাইসে ক্লিক করবো। তো এখানে কিন্তু এনএফটি ওয়ার্ল্ড ডট আইওতে এখানে দুইটা অপশন আছে, যারা মাইনিংয়ে কাজ করছেন ওদের জন্য হলো পাই ইউজার, পাই ইউজার এখানে অফারে আছে, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট এনএফটি অফার আছে, fifty sorry fifty percent N F T offer আছে। এবং স্ট্যান্ডার্ড ইউজার হলো যারা ওয়ার্কিং করবেন, যারা নিউ ইউজারের জন্য, নিউ নিউ ইউজারের জন্য নিউ ইউজারের জন্য আপনি কমসে কম দুই এনএফটি লাগবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য, এবং পঞ্চাশ ডলার লাগবে। তো পঞ্চাশ ডলার দিয়ে দুই এনএফটি বাই করতে হবে। তো পঞ্চাশ ডলার ইউজডি দিয়ে ওজন বাই করে দুই এনএফটি কিনতে হবে। এই হলো নিউ ইউজারের জন্য। যারা অলরেডি মাইনিংয়ে কাজ করছে, মাইনিংয়ের জন্য হলো পাই ইউজার। তো পাই ইউজার আছে আমি ক্লিক করবো, যখনই পাই ইউজার আমি ক্লিক করবো তখন এটা এখান থেকে ড্রাগন কি আমাদের ড্রাগন আমাদের কি কোম্পানি গিফট দিচ্ছে, ড্রাগন, ওকে, ড্রাগন আমাদেরকে কোম্পানি গিফট দিচ্ছে হলো ড্রাগন। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ড্রাগন কি এনএফটি, জাস্ট আমি এনএফটি এখানে এখানে ক্লিক করবো ড্রাগন এনএফটিতে। এটা হলো এখানে প্রাইসটা শো করবে। আমি অ্যাভেলেবেল মিন আট হাজার দেখেন এই হলো আমাদের প্রাইস। তো এখানে অ্যাভেলেবেল মিন আছে এবং আমাদের প্রাইসটা এখানে দেখতে পাচ্ছেন যে এটা শুধুমাত্র যারা মাইনিংয়ের জন্য, মাইনিংয়ে যারা অ্যাকাউন্ট করছেন ওজন ওয়ান ওজন টু, তো এই অফার এটা শুধু দেখেন প্রাইস দেখতে পাচ্ছেন এখানে চার ওজন। তো এই চার ওজন প্রাইসটা হলো আমাদের জন্য, যারা মাইনিংয়ে কাজ করছেন, তো কোম্পানিটা আমাদের জন্য অফার দিচ্ছে এবং এটা হলো আমাদের জন্য। যাচ্ছে এখানে কি এখন দুই এনএফটি এখানে মিন করতে হবে, দুই এনএফটি চার ওজন। তো আমার কি আমি আমি কি ওজন টু আমি মাইনিংয়ে ইনভেস্ট করছি হলো আড়াই ওজন। তো অলরেডি আমার আড়াই ওজন আমার অলরেডি শো করতেছে টু পয়েন্ট ফাইভ জিরো, আমার আড়াই ওজন অলরেডি আমার টোকেন পকেটে শো করতেছে, রাইট? তো যেটা আমার আড়াই ওজন শো করতেছে, তো এখন আমার কী করতে হইব, আমার কমসে কম আমার নিজে এখন ওজন কয়েন কিনে আমার কমসে কম আরও দেড় ওজন অ্যাড করতে হবে। আমার এখন আরও দেড় ওজন আমার অ্যাড অ্যাড করতে হবে আমার কি ওয়েতে, আমার কি আমার কি মনে করেন টোকেন পকেটে অলরেডি আমার দেড় ওজন এখানে আমার অ্যাড করতে হবে। যখন আমার এখানে দেড় ওজন অ্যাড করবো আর ওখানে আড়াই ওজন, তাহলে আমার চার ওজন হয়ে যাবে। চার ওজন দিয়ে আমি দুই এনএফটি মিন করতে পারবো। তো এটা অবশ্যই, তো এখানে আমি এটা মিন করবো, তো অবশ্যই ভিডিও দেখবেন। তো আমার এখানে দেখেন অলরেডি কিন্তু আমার এখানে অলরেডি ওজন করে নাই। এখন কি আমি অ্যাড্রেসটা এখান থেকে কপি করবো। তো কপি করার পর আমি যাবো হলো আমার অন্য একটা অ্যাকাউন্টে, কোন অ্যাকাউন্ট আমার ওজন কয়েন এখন বর্তমানে আছে। তো আমি একটা অ্যাকাউন্টে যাবো। তো এটা হলো আমার একটা অ্যাকাউন্ট, এনএফটি অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছি অলরেডি চার ওজন আছে, এখান থেকে আমি দেড় ওজন আমি নিবো। তো এখান থেকে আমার অলরেডি কিন্তু আমার অলরেডি আড়াই ওজন আছে, এখান থেকে আমি অ্যাড্রেসটা দিব। অ্যাড্রেস দেবো এখান ওয়ান পয়েন্ট পঞ্চাশ, তো আর কিছু চেঞ্জ নেই, ঠিক আছে। একান্ন চেন আমি এখান থেকে এখান থেকে আমি ওজন ওজন আমি ওইটাতে আমি ট্রান্সফার করতেছি, ঠিক আছে। তো এরকমভাবে আমার চার ওজন আমার কনফার্ম করতে হবে। চার ওজন যখন আমার কনফার্ম হয়ে যাবে তখন আমি দুই এনএফটি মিন করতে পারবো। দুই এনএফটি পাইছি হলো চার ওজন, এটা শুধুমাত্র যারা মাইনিংয়ে যারা কাজ করছেন ওদের জন্যই অফারটা। তো জাস্ট এখন আমি আমার ওয়েতে যাবো। তো এখানে জাস্ট এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট আপনি পঞ্চাশ একান্ন সেন্ট অলরেডি আমার আছে এখানে। জাস্ট আমি এখন যাবো হলো আমার ব্রাউজার এনএফটিতে। এখানে যাওয়ার পর আমি জাস্ট এখন মিন করবো এনএফটি। তো আপনাদের ওয়েলেতে কিন্তু আপনি যা ইনভেস্ট করছেন মাইনিংয়ে, তো এখানে আপনার সবটা ওজন কয়েন শো করবে। আপনি যা ইনভেস্ট করছেন আসবে, আসার পর আপনি এনএফটি মিন করতে হবে। যখন আপনি এনএফটি মিন করবেন তখন আপনার মাইনিংটা শুরু শুরু হয়ে যাবে। আটচল্লিশ ঘন্টার পরে আপনার ইনশাল্লাহ মাইনিংটা শুরু হয়ে চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যখন আবার যাবো হলো প্রোফাইলে যাবো, প্রোফাইলে যাওয়ার পর আমি আপনার আপনাদেরকে আবার বলি, তো এটা পাই ইউজার। তো পাই ইউজারে দেখতে পাচ্ছেন এখানে আমার আড়াই ওজন আছে, এখানে আমার আড়াই ওজন আছে এবং আমি অন্য অন্য ওয়ালেট থেকে আমি আরও দেড় ওজন আনছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কোনো স্টিক কোনো ওজন কয়েন নাই বা আমার কোনো এনএফটি কোনো মিন নাই, এক এনএফটি কোনো মিন কোনো স্টিক ওজন আমার নাই, কোনো ইনভেস্ট নাই, ঠিক আছে। তো এখন আমি কী করবো, এখানে উপরে কি অপশনে ক্লিক করে প্রাইসে ক্লিক করবো। তো এখান থেকে যাচ্ছে এখন কি ই এনএফটি শুধু আমাদেরকে কোম্পানি দিচ্ছে, এখানে অনেক রকম কালার আছে, ঠিক আছে। তো এই হলো আমাদের এনএফটি। তো এখানে প্রাইস কত, চার ওজন আছে। জাস্ট এখন আমি এটা কি এখান থেকে আমি এটা মিন করবো। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে মিন আপনি প্রাইস হলো চার ওজন, মানে দেখতে পাচ্ছেন আমি যখন এটা মিন করছি তখন এখান থেকে আমার দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট মানে হাফ সেন্ট আমার এখান থেকে এখন কাটবে ওজন কয়েন আমার আমার ওয়ালেট থেকে, আর বাকি আড়াই ওজন আমার মাইনিংয়ে যা ইনভেস্ট করছি ওই ওজন কয়েনটা কাটবে। তো সব কিছু সব কিছু অ্যাড হয়ে যোগ হয়ে আমার চার ওজন একটা দুইটা এনএফটি মিন হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে। অলরেডি উপর দেখতে পাচ্ছেন আমার এনএফটি সাকসেসফুল হয়ে গেছে।
জাস্ট এখন আমি নিচে যাবো, দেখতে পাচ্ছেন যে এখানে আমার চার ওজন অলরেডি স্টিক ওজন হয়ে গেছে এবং আমার এখানে মিন হয়ে গেছে দুই এনএফটি। তো আমার আলহামদুলিল্লাহ আমার মাইনিং ইনশাল্লাহ আটচল্লিশ ঘন্টার ভিতরে মাইনিং চালু হয়ে যাবে। এবং এখানে আমার কি আড়াই ওজন ছিল, এই আড়াই ওজন কিন্তু এখন নাই, ওয়েলেট কি এখানে কিন্তু আড়াই ওজন নাই, ঠিক আছে, আড়াই ওজন কিন্তু এখানে নাই। তো দেখেন ইউজার কন্ট্যাক্ট, ঠিক আছে, ইউজার কন্ট্যাক্ট আমার এখানে অলরেডি দেখতে পাচ্ছেন চার ওজন অলরেডি স্টিক হয়ে গেছে। তো ইউজার স্মার্ট কন্ট্যাক্ট আমার অলরেডি চার ওজন স্টিক হয়ে গেছে, ঠিক আছে। তো এই হলো আজকে এই ভিডিও। যারা মাইনিংয়ে কাজ করছেন ওজন ওয়ান ওজন টু, অবশ্যই আমার এই ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ইনবক্স করবেন, নক করবেন। এবং নিউ ইউজারের জন্য আমি জাস্ট যারা নিউ ইউজার, যারা এনএফটিতে কাজ করবেন, তো অবশ্যই কমসে কম পঞ্চাশ ইউএসডিটি লাগবে, ওরা ডলার পঞ্চাশ ইউএসডিটি দিয়ে আপনি ওজন বাই করে দুই এনএফটি মিন করতে হবে। দুই এনএফটি মিন করে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে পারবেন। দেখেন দুই দুই এনএফটি বিল হলো আপনার সাড়ে নয় ওজন কয়েন। তো সাড়ে নয় ওজন কয়েনে আপনি ইউএসডিটি হিসাবে আপনার প্রাইস আছে হলো আপনার পঞ্চাশ ডলার। তো পঞ্চাশ ডলার লাগবে দুই এনএফটি বাই করার জন্য। ওকে, তো thank you, thank you so much. তো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ইনবক্স করবেন, নক করবেন।